রাষ্ট্রসংঘের মহাসচিবের Bangladesh পরিদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত কিভাবে দেখছে এই সফরকে? Bangladesh এর রাজনৈতিক দলগুলো কি অভিযোগ জানালেন বিশ্ব নেতৃত্বের কাছে? রোহিঙ্গা সমস্যা আদৌ সমাধান হবে? Bangladesh এর নির্বাচন কি নির্ধারিত ডিসেম্বরেই হবে? ভারতীয় গণমাধ্যম কি বলছে? কি বলছেন Bangladesh এর সাধারণ মানুষ? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গে এবং প্রতিদিনকার মতো আজকেও আমার সঙ্গী সাংবাদিক পরমাশিস ঘোষ রায়।
I have come to Cox's Bazar.
এই সফর নিয়ে তুমি কি বলবে?
দেখো, সফরটা তো অবশ্যই অত্যন্ত প্রাসঙ্গিক এবং তাৎপর্যপূর্ণ। তার একটাই কারণ, গত 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত Bangladesh এর যে পরিস্থিতি এবং গত 5ই আগস্ট যে ছাত্রদের গণ আন্দোলন, একটা সরকার পড়ে যাওয়া, সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে এক কথায় পালিয়ে আসতে হওয়া ভারতবর্ষে, এবং এই যে গত 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যা পরিস্থিতি আমরা দেখেছিলাম যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে রিপোর্ট উঠে এসেছিল সেটা আগে এবং পরে, সেটা কিন্তু আগে এবং পরে মিলে দুটোতেই কিন্তু উদ্বেগের কারণ।
আগে এবং পরে বলতে শেখ হাসিনা জামানায় যা হয়েছে সেটা এবং ডাক্তার ইউনূসের সময়কার সময় যেটা হচ্ছে,
অন্তর্বর্তীকালীন সরকার যে চলছে সেই আমি সেটা কথাটাই বলছি যে গণ অভ্যুত্থান যে কারণে হয়েছে, যে যে ইস্যুতে যে যে দাবিতে সেদেশের মানুষের মানবাধিকার পরিস্থিতি ছিল না, গণ অভ্যুত্থান, ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের পরে যেটাকে মানে মাসে পরিণত হয়েছিল এবং তার পরবর্তী সময়ে যে অন্তর্বর্তী সরকার গঠন হলো এবং তারা যে রাজ্য দেশটাকে পরিচালনা করে যাচ্ছে এখনো পর্যন্ত, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে যেটা দেখলাম, নতুন করে একটি জাতীয় নাগরিক পার্টি গঠন হচ্ছে, ছাত্র আন্দোলনের বেশ কিছু নতুন মুখ সেখানে তারা পদাধিকারের জায়গায় এসছে। কিন্তু দেখো, এরপরও মোহাম্মদ ইউনূস সে দেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, আমার নিজস্ব অভিমত, এটা পরিদর্শনও বলতে পারো, সরজমিনে খতিয়ে দেখাও বলতে পারো।
আমার একটু কৌতূহল, দর্শকদেরও নিশ্চয়ই কৌতূহল হবে, পরিদর্শন আর সরেজমিনে দেখা, এই দুটোকে তুমি আসলে খুব সাইন্টিফিকভাবে ভাগ করছো মনে হচ্ছে, এটা একটু ব্যাখ্যা করবে?
একদমই ব্যাখ্যা করব। দেখো, Bangladesh এ অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর আর গণ অভ্যুত্থানের আগে সে দেশের মানুষের বক্তব্য অনুযায়ী, আন্দোলনের প্রেক্ষিত অনুযায়ী, আন্দোলনের ইতিহাস যা বলছে লাস্ট 6-7 মাসে ঘটনার পরম্পরা যেটা বলছে যে সেখানে মানবাধিকার ছিল না, 15 বছরে একনায়কতন্ত্র চলেছে, আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার। তো আমি স্বৈরাচারী সরকার বললেও তো হবে না, জাতিসংঘের কাজ কি সব জায়গায় শান্তি সুশৃঙ্খলা বজায় রাখা, তারা তো সেটা পরিদর্শনে আসা মানে খতিয়ে দেখতে আসা। এবং মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারিকালীন উপদেষ্টা, উনি হয়তো ওনার দিক থেকে নিরপেক্ষতার প্রশ্ন, উনি নিরপেক্ষ থাকতে, আমি জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আসলাম, উনি ওনার দিক থেকে ঠিক আছে, কিন্তু এটা যে পরিদর্শন নয়, মানে পর্যবেক্ষণ নয়, সমীক্ষা রিপোর্টটা কেন করা হয়েছে, কোথা থেকে নিশ্চয়ই দাবি উঠেছিল Bangladesh এ মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, সংখ্যালঘুরা নিপীড়িত হচ্ছে, রিপোর্ট উঠে এসছে আগে এবং পরে। তো স্বাভাবিক কারণে জাতিসংঘেরও দায় বা দায়িত্বের মধ্যে পড়ে এটা। শুধু কি এসে, হ্যাঁ অবশ্যই তুমি বলবে যে একদম গ্রাসরুট লেভেলে কি উনি মুভমেন্ট করতে পারেন, উনি বিশ্ব নেতা, ভিভিআইপি মুভমেন্ট, জাতিসংঘের যারা এখন এই মুহূর্তে অন্তর্বর্তী সরকালীন যারা রয়েছেন, জাতিসংঘের যখন অফিস রয়েছে তাদের সঙ্গে উনি মত বিনিময় করেছেন, তিনি তো সবার সঙ্গে যেতে পারেননি, সবার কাছাকাছি যেতে পারেননি, কিন্তু সমীক্ষা রিপোর্টের ভিত্তিতেই কিন্তু উনি এসেছেন। এটা অত্যন্ত Bangladesh এ গণতান্ত্রিক পরিবেশ আছে কিনা এবং আগামী দিন সেটা পুনর্প্রতিষ্ঠা হবে কিনা, আমি মনে করি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের আজকে এই যে আশাটা, এটা Bangladesh এর মানুষের কাছে অত্যন্ত জরুরি ছিল। এর ফল কি হবে সেটা ইউনূসের পক্ষে যাবে নাকি আওয়ামী লীগের পক্ষে যাবে না বিএনপির পক্ষে যাবে না জাতীয় নাগরিকের পক্ষে যাবে, সেটা কিন্তু সময় বলবে। কিন্তু ওনার আশাটা জরুরি ছিল। Bangladesh এর মিডিয়া বা অন্যান্য মিডিয়া সেইভাবে না দেখালেও যদি আমরা জাতিসংঘের কার্যকলাপকে স্বীকার করি, অনুধাবন করি, জাতিসংঘ গঠন হয়েছিল কেন তার ইতিহাস যদি দেখি, তা একটা শান্তিশীল পরিস্থিতি রক্ষা করার জন্য শান্তি রক্ষা বাহিনী কারা পাঠায়? জাতিসংঘ পাঠায়। তারা যেখানে কোনো জায়গায় আসবে তারা তো সরজমিনে খতিয়ে দেখতে আসবে এবং আসাটা
এবং জাতিসংঘ থেকে কদিন আগে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছিল যে ওই সময় Bangladesh এর সেনাবাহিনীকে বলা হয়েছিল যে তারা যাতে এই ছাত্র জনতার ওপর গুলি না চালায় এবং তাহলে Bangladesh এর সেনা সদস্যদেরকে সেই শান্তি রক্ষা মিশন থেকে বার করে দেওয়া হবে অথবা সেই মিশন থেকে মিশনে যুক্ত করা হবে না, এরকমটি বলা হয়েছিল। এবং তারপরেই আজকে গুতেরেসের এই 4 দিনের সফর এবং এই সফর বিভিন্নভাবে আমরা বিশ্লেষণ করব। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সম্প্রতি 4 দিনের সফরে, সম্প্রতি নয়, 4 দিনের সফরে আজকেই তিনি ঢাকা থেকে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই সফরে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে অংশগ্রহণ করেন যা Bangladesh এবং জাতিসংঘের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলেই মনে করা হচ্ছে। এই সফরের প্রধান কার্যক্রম কি ছিল? প্রধান কার্যক্রমের মধ্যে ছিল রোহিঙ্গা শিবির পরিদর্শন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই গুতেরেসে কক্সবাজারের রোহিঙ্গা শিবির পরিদর্শন করেন এবং সেখানে রোহিঙ্গা জনগোষ্ঠীর সঙ্গে মত বিনিময়ও করেন। তিনি তাদের দুর্দশা সম্পর্কে সরাসরি অবগত হন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই সংকট সমাধানের নতুন উদ্যোগ নেয়ার আহ্বান জানান। এটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সফরের একটি অংশ হিসেবেই কূটনৈতিক মহল মনে করছে। আপনারা জানেন যে এই রোহিঙ্গা সংকট Bangladesh এ একটি বড় সংকট এবং এই সংকটের কারণে কিন্তু গত প্রায় 8-10 বছর ধরে কিন্তু Bangladesh এর অর্থনৈতিক অবস্থা যেভাবে অগ্রসর হওয়ার কথা ছিল সেইভাবে এগোয়নি, কারণ বৃহৎ একটি জনগোষ্ঠী Bangladesh এর অভ্যন্তরে আশ্রিত রয়েছে এবং সেক্ষেত্রে তাদের যেমন দেখভাল করার দায়িত্ব Bangladesh সরকারের, একই সঙ্গে যারা রাষ্ট্রসংঘের সদস্য তাদেরও কিন্তু দেখভাল করার দায়িত্ব। কারণ এই দাতা দেশগুলোর ভূমিকা এখানে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই দাতা দেশের প্রতি কিন্তু এই জাতিসংঘের মহাসচিব গুতেরেসে তার আহ্বান ছিল। এবং দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটি হচ্ছে অবশ্যই এই মুহূর্তে Bangladesh এর গণতান্ত্রিক অবস্থায় ফেরার জন্য অবশ্যই একটি সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন অত্যন্ত জরুরি এবং যেটি কিন্তু ডক্টর ইউনূসের পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী চলতি বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের জুন নাগাদ এই গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য একটি নির্বাচনের যে কর্মযজ্ঞ সেটি গ্রহণ করবে এই অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর মতামত কি রকম রয়েছে সে বিষয়টিও কিন্তু এই গুতেরেসে তার যে সফরের অংশে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যেরকম তিনি বৈঠক করেছেন, সেখানেও বিভিন্ন আগামীতে নির্বাচন কবে হবে, নির্বাচনী পরিবেশ কিরকম রয়েছে, রাজনৈতিক দলগুলো ভূমিকা কি, কিংবা এর আগের সরকারের বিভিন্ন কর্মকাণ্ড সেগুলো কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। জাতিসংঘের মহাসচিব কিন্তু এছাড়াও জলবায়ু পরিবর্তন এবং মানবাধিকার ইস্যুকে এবারের যে Bangladesh এর সফর সেখানে গুরুত্ব পেয়েছে এবং সব ক্ষেত্রেই তাকে আমরা দেখেছি যে ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে যেরকমভাবে তিনি বৈঠকে এই কথাগুলো বলেছেন, এবং একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গেও তিনি একই রকমভাবে মত বিনিময়ে এই সমস্ত কথা তুলে ধরেন। জাতিসংঘের কার্যালয় পরিদর্শন করেছেন, এটি তার একটি রুটিন ওয়ার্ক। এটি সবসময় সব জায়গাতেই আমরা দেখেছি যে মহাসচিবই আসুন, যেহেতু তার প্রতিষ্ঠান, তিনি এই প্রতিষ্ঠানের একেবারে শীর্ষ পদে রয়েছেন, তার দায়িত্ব যে ওই দেশে জাতিসংঘের অফিস কীরকমভাবে চলে, সেই মেশিনারিজ কীরকমভাবে চলে, সেটি ঢাকায় জাতিসংঘের কার্যালয় পরিদর্শন করেন এবং সেক্ষেত্রে তিনি কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন এবং Bangladesh এর সঙ্গে জাতিসংঘের যে অংশীদারিত্বমূলক সম্পর্ক সেটাও কিন্তু সেই তাৎপর্য তিনি কর্মীদের সঙ্গে আলোচনায় তুলে ধরেন। এবার আসা যাক এই Bangladesh এর সঙ্গে এই রাষ্ট্রসংঘ বা জাতিসংঘের সম্পর্ক উন্নয়নের এই গুতেরেসের 4 দিনের রাষ্ট্রীয় সফর সেটি কিরকমভাবে বলা হচ্ছে। গুতেরেসের এই সফরে Bangladesh এর সঙ্গে জাতিসংঘের সম্পর্ককে আরো নিবিড় করেছে বলে অনেকে মনে করছেন। বিশেষ করে রোহিঙ্গা সংকট মোকাবেলায় জাতিসংঘের সমর্থন ও সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা হওয়ার জন্যই কিন্তু এই বিষয়টিকে আরো গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে Bangladesh এর উন্নয়ন ও শান্তি রক্ষার অবদানের প্রশংসাও গুতেরেস করেছেন বলে Bangladesh এর বিভিন্ন গণমাধ্যম থেকে দাবি করা হয়েছে। ভবিষ্যতে এই অংশীদারিত্ব আরো জোরদার করার আশ্বাস পেয়েছেন Bangladesh এর সাধারণ মানুষ, এমনটাই কিন্তু আমরা ভারতের বসে বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি। এবং রাজনৈতিক এবং কূটনৈতিক বিষয়ে এই গুতেরেসের সফর কিরকমভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। গুতেরেসের এই সফর Bangladesh এর জন্য কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করা হচ্ছে। রোহিঙ্গা সংকটের সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ, Bangladesh এর মানবিক প্রচেষ্টার স্বীকৃতি এবং সরকারের মাধ্যমে পুনর্ব্যক্ত হয়েছে এমনটিও কিন্তু মনে করা হচ্ছে। এটি আন্তর্জাতিক মঞ্চে Bangladesh এর অবস্থানকে আরও সুদৃঢ় করবে এবং জাতিসংঘের সঙ্গে এই সম্পর্ককে আরও নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে যারা Bangladesh নিয়ে বিশ্লেষণ করেন কিংবা Bangladesh এর অভ্যন্তরীণ কূটনৈতিক মহল বা বিভিন্ন স্টেক হোল্ডার তারা কিন্তু ইতিমধ্যেই বলছেন। সর্বোপরি জাতিসংঘের মহাসচিবের এই সফরে Bangladesh এবং জাতিসংঘের মধ্যে সম্পর্ক নতুন দিগন্তকে উন্মোচন করেছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু যেহেতু তাদের এই সফরে আলোচনা হয়েছে, সে কারণে সেই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো সমাধানের একটি ইতিবাচক সম্ভাবনাও তৈরি হয়েছে। এই সব কিছু মিলে তুমি প্রথমে বলছিলে যে এটা পরিদর্শন সরজমিন, আমার মনে হয় তুমি এটাকে আরেকটু ক্লিয়ার করে দিলে ভালো হয়। পরিদর্শন আর সরজমিনে খতিয়ে দেখা, এর মধ্যে তুমি আসলে কিভাবে খুব সংক্ষেপে যদি বলো।
সংক্ষেপে তোমায় বলি যে গত 5ই আগস্টের পর থেকে বোধহয় দিন 15 বা এক মাস আগে এর মধ্যেই একটা জাতিসংঘের একটা মানবাধিকার কমিশনের রিপোর্ট বেরিয়েছিল যে Bangladesh এর সেই সময়কার পরিস্থিতি এবং পরবর্তী পরিস্থিতিতে কতটা মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, সংখ্যালঘুরা কতটা নিরাপদে রয়েছে, সে দেশের সার্বিক পরিস্থিতি কি, তার একটা রিপোর্ট বেরিয়েছিল। সেই রিপোর্টটার পরিপ্রেক্ষিতে আমার ধারণা, আমার বিশ্বাস, তোমাকে আগেও বলেছি, জাতিসংঘের মহাসচিব যে এখনও কিন্তু Bangladesh এর স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসেনি। কেননা আমরা দেখেছি যে Bangladesh এর সেনাপ্রধানের সরাসরি মন্তব্য, সমস্ত সেদেশের রাজনীতিকদের তিনি যে মন্তব্য করেছিল যে ভারত বা Bangladesh এর সার্বভৌমত্ব পরিস্থিতি নষ্ট হতে পারে, এবং মানবাধিকার কমিশনের রিপোর্ট জাতিসংঘের, তারপরেই কিন্তু মোহাম্মদ ইউনূস কিন্তু বিভিন্ন প্রশ্নের মুখে যেতে যাচ্ছিলেন এবং দেখা গেছিল সে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বা অন্যান্যদের সঙ্গে কিন্তু একটা মতানৈক্যের পরিবেশ তৈরি হচ্ছে, গৃহযুদ্ধের পরিবেশ সরাসরি যদি বললে এরকম বললে ভুল হবে না, এটা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বলছেন এবং নিয়ে প্রশ্নও তুলছে। জাতিসংঘের মহাসচিবের এই যে পরিদর্শন, স্বাভাবিকভাবেই Bangladesh এ যে যে কারণে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, শান্তি শৃঙ্খলা বজায় আছে কিনা, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে কিনা, কবে ফিরে আসতে পারে, ও সেখানে জলবায়ু পরিবর্তন একটা সমস্যা, রোহিঙ্গা একটা সমস্যা, এবং সেখানে আসাটাতে উনি ওখানে সেখানে গেছেন কক্সবাজারে, সেখান থেকে ফিরে এসে তিনি আন্তর্জাতিক সংগঠনগুলোর কাছে তার পাশে দাঁড়ানোর কথা বলেছেন। পরিদর্শন মানে কি? সরেজমিনে খতিয়ে দেখতে এসেই তো ওনার একটা মনে হয়েছে যে আন্তর্জাতিক প্রেক্ষাপটে উনি আবেদনটা করেছে। পরিদর্শন ঘুরে দেখলাম তা তো না, উনি তো ইন্টারাকশন করেছে, জাতিসংঘের অফিসে গেছেন, ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, সেখানকার রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন।
তার মানে আমার মনে হয় দর্শকদের একটু পরিষ্কার, মানে আমি যেটা বুঝতে পেরেছি সেটা শেয়ার করলাম। প্রিয় দর্শক, পরমাশিসের বক্তব্য শুনে আমার পরিষ্কার মনে হচ্ছে পরিদর্শন বলতে আসলে আনুষ্ঠানিক যে ভিজিট সেটাকেই তুমি বুঝিয়েছো, আর সরজমিন কথাটির মধ্যে একটি রাজনৈতিক তাৎপর্য আছে বলে আমার কাছে মনে হয়েছে। আমি যতটা বুঝতে পেরেছি যে চলমান Bangladesh এর যে অবস্থা, 5 আগস্টের পর যে Bangladesh এর একটি রাজনৈতিক পট পরিবর্তন এবং গত 8 মাস ধরে যে অভিযোগ পাল্টা অভিযোগ, একটা স্থিতিশীল Bangladesh এর দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এবং বারবার করে নানা রকমভাবে বিভিন্ন রকমের প্রশ্নবাণে বিদ্ধ হওয়া, রাজনৈতিক দলগুলো পারস্পরিকভাবে কাদা ছোড়াছুড়ি করা বা Bangladesh এর অভ্যন্তরে আইন শৃঙ্খলা ভেঙে পড়া এবং বিভিন্ন গণমাধ্যমে Bangladesh কে নিয়ে প্রোপাগান্ডা, কুৎসা কিংবা কোনো কোনো ক্ষেত্রে হয়তো অনেক ক্ষেত্রে সত্য ঘটনা সামনে আনায় খানিকটা Bangladesh এর অভ্যন্তরে রাজনৈতিক স্থিতিশীলতার কোথাও গিয়ে যে ঘাটতি হচ্ছে এবং সেক্ষেত্রে রাষ্ট্রসংঘের মহাসচিব সেটা হয়তো একেবারে ফিজিক্যালি এসে সরজমিনে সবার সঙ্গে কথা বলে সেটা আজ কিছুটা হয়তো উনি নেয়ার চেষ্টা করেছেন, এটাই হয়তো পরমাশিস বোঝাতে চেয়েছে। বাট অন্যদিকে যেহেতু উনি
একদমই তাই, একদমই তাই। তুমি যদি বলো যে রাজনৈতিক প্রেক্ষাপট, আমি রাজনৈতিক প্রেক্ষাপটই বলবো, যেখানে গণহত্যা হয় সেখানে পরিদর্শনে কেউ আসে না। পরিদর্শনটা তো উপলক্ষ মাত্র, সরজমিনে খতিয়ে দেখতে আসবে। এবং সমীক্ষা রিপোর্টটা কেন হয়েছে, সমীক্ষা রিপোর্টটা তো আমরা তো জানি প্রায় কয়েকশো লোকের সঙ্গে তারা ইন্টারাকশন করেছে, সরকার পক্ষ, বিরোধী পক্ষ, আগে যারা ছিল সেনাবাহিনীর লোকেদের সঙ্গে তারা ইন্টারাকশন করেছে। তাহলে তারপরে তুমি পরিদর্শনটাকে কিন্তু মানে আমন্ত্রিত ভিজিট, আমি তো মানে আসো, বসো, আলাপ করো, চলে যাও, তা তো না। Bangladesh এর মতন দেশে ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে, একজন দায়িত্বশীল সাংবাদিক হিসেবে আমার অভিমত, Bangladesh এর মতন আমার প্রতিবেশী রাষ্ট্রের শান্তি, শৃঙ্খলা, গণতন্ত্র ফিরে আসুক। তারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আমি সাধুবাদ জানাই জাতিসংঘের মহাসচিব, ওনার যে আশা এবং সব জায়গায় যে ঘুরে যাওয়া, আমার মনে হয় আগামী দিন Bangladesh এর পক্ষে সেটা ভালো হবে। এবং অনুন্নয়নশীল দেশগুলোতে যে জাতিসংঘের মহাসচিবরা আসেন, এসে সরেজমিনে খতিয়ে দেন, ভিজিটে এসে খতিয়ে দেখেন, লুকোনোর কোনো জায়গা থাকবে না। এটা তার একটা বড় হুঁশিয়ারি, যদি বলো হুঁশিয়ারি, পদক্ষেপ বলো পদক্ষেপ, এবং একটা ইতিবাচক দিক, এটা একটা সদর্থক ভূমিকা। এটা অন্যান্য অনুন্নয়নশীল দেশগুলোর এটা বুঝে নেওয়া উচিত, যা খুশি তাই করলে হবে না।
অবশ্যই তাই, একেবারে বুঝে নেওয়ার অবশ্যই Bangladesh এর নাগরিক, আমাদের যারা প্রতিবেশী দেশ Bangladesh এর নাগরিক, তারাও তাদের দেশের গণতন্ত্র বুঝে নিতে পারেন এবং সেক্ষেত্রে যে কোনো ধরনের শাসন যদি স্বৈরতান্ত্রিক হয়, সেই স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকেও কিভাবে উৎখাত করতে হয় সেটাও কিন্তু 5 আগস্টের Bangladesh এর জনতা সেটা দেখিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় প্রাসঙ্গিক প্রসঙ্গে আজকে প্রাসঙ্গিকভাবেই আজকের আলোচনার বিষয় Bangladesh এ জাতিসংঘের মহাসচিবের এই গুরুত্বপূর্ণ পরিদর্শন এবং আমার সঙ্গে প্রতিদিনকার মতো আজকেও আমার সঙ্গী সাংবাদিক সহকর্মী পরমাশিস ঘোষ রায়। আমরা এরপর আলোচনা করব যে ভারত রাষ্ট্রসংঘের মহাসচিবের এই 4 দিনের সফরকে ঠিক কিভাবে দেখবে, কিংবা ভারতের গণমাধ্যম কিভাবে দেখছে, কিংবা ভারতের কূটনৈতিক মহলে কি খবর, এই সফরকে তারা কিভাবে দেখছেন সেটি বলবো। কিন্তু তার আগে আমরা একটু জেনে নেই যে এই রাষ্ট্রসংঘ বা জাতিসংঘের একেবারে বৃত্তান্ত, রাষ্ট্রসংঘ কিভাবে গঠিত হয়েছে, কত সালে গঠিত হয়েছে এবং এই মুহূর্তে রাষ্ট্রসংঘে Bangladesh এর অবস্থানটা কি, সে বিষয়টি আমরা একটা প্রতিবেদন দেখে নিই। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই রাষ্ট্রসংঘ বা ইউনাইটেড নেশন এটি আসলে বিশ্বের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা, যা বিশ্বশান্তি, নিরাপত্তা, মানবাধিকার, উন্নয়ন এবং আন্তর্জাতিক সহযোগিতা রক্ষার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়। এবার আসি আসলে কবে নাগাদ প্রতিষ্ঠা পেয়েছিল। 1945 সালের 24শে অক্টোবর জাতিসংঘ গঠিত হয় একটি আন্তর্জাতিক সম্মেলনের মাধ্যমে এবং প্রথম যখন প্রতিষ্ঠা হয় তখন এই সংগঠনের সদস্য সংখ্যা ছিল 51টি এবং এই মুহূর্তে যা বেড়ে দাঁড়িয়েছে 193টিতে। অর্থাৎ রাষ্ট্রসংঘ তৈরি হয়েছিল 1945 সালের 24শে অক্টোবর মার্কিন যুক্তরাষ্ট্রে এবং সেইটি এখন কিন্তু বেড়ে বেড়ে সেই সদস্য সংখ্যা 193তে পৌঁছেছে। এবং লক্ষ্য কি, উদ্দেশ্য কি এই রাষ্ট্রসংঘের? আমি প্রথমেই বলেছি শান্তি ও নিরাপত্তা রক্ষা, জাতিসংঘের যে সমস্ত রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, এই প্রত্যেকটি রাষ্ট্রের মানবাধিকার এবং মৌলিক স্বাধীনতা, সামাজিক অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা, আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধান করা এবং যাতে এই রাষ্ট্রগুলো সহযোগিতামূলক আচরণ করে সেটাকে নিশ্চিত করা, সদস্য দেশগুলোর একটি কমন প্ল্যাটফর্ম করা যেখানে নিজেদের সংকট কিংবা প্রতিবেশীদের সংকট নিয়ে আলোচনা করা এবং পারস্পরিক আলোচনা এবং সমঝোতার মাধ্যমে সমাধানের লক্ষ্য খোঁজা, এবং সেটাই কিন্তু মূল প্ল্যাটফর্ম রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ। এবার আসি জাতিসংঘে Bangladesh এর ভূমিকা এবং জাতিসংঘে Bangladesh এর প্রভাব কি? Bangladesh জাতিসংঘের পূর্ণ সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974 সালে। Bangladesh এর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে প্রথম ভাষণ দেন 25 সেপ্টেম্বর 1974 সালে, যা ছিল বাংলায় দেয়া জাতিসংঘের প্রথম ভাষণ। এবং শান্তিরক্ষী বাহিনীতেও Bangladesh এর অংশগ্রহণ কিন্তু ইতিবাচক। Bangladesh এ জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর অন্যতম বৃহৎ অবদানকারী দেশ। বিভিন্ন দেশে শান্তি রক্ষায় বাংলাদেশি শান্তিরক্ষীরা কাজ করেছেন, যা Bangladesh এর জন্য আন্তর্জাতিক মর্যাদা এবং আস্থা বৃদ্ধি করেছে। জলবায়ু পরিবর্তন ইস্যুতে Bangladesh এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ Bangladesh জলবায়ু পরিবর্তনের অত্যন্ত ঝুঁকিপূর্ণ দেশ, আর সে কারণেই রাষ্ট্রসংঘ এই বিষয়ে নীতি নির্ধারণ করতে Bangladesh কে গুরুত্বপূর্ণ ভূমিকা সুযোগ করে দিয়ে আসছে। রোহিঙ্গা সংকটে Bangladesh এর ভূমিকাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতিসংঘের বিভিন্ন ফোরামে Bangladesh রোহিঙ্গা সংকটের সমাধানের জন্য সক্রিয়ভাবে প্রচার এবং কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। জাতিসংঘের উন্নয়ন টেকসই লক্ষ্যমাত্রায় Bangladesh উল্লেখযোগ্যভাবে অগ্রগতি করেছে এবং জাতিসংঘে এই বিষয়টি বরাবরই প্রশংসিত। দেখা যাচ্ছে যে জাতিসংঘ একটি বিশ্বব্যাপী সংস্থা যা শান্তি, উন্নয়ন, মানবাধিকারের জন্য কাজ করে। Bangladesh এর সদস্য হিসেবে শান্তিরক্ষা, মানবাধিকার সহায়তা, উন্নয়ন খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা Bangladesh এর বৈশ্বিক অবস্থানকে শক্তিশালী করছে, এমনটাই কিন্তু বিভিন্ন জার্নাল ঘেটে উঠে এসেছে। এবার তুমি আমাকে বলো, যেটা আমরা আলোচনা করতে চাইছিলাম, যে এই আন্তোনিও গুতেরেসের Bangladesh এর সফর নিয়ে ভারতের মিডিয়া এবং ভারত কিভাবে রিয়্যাক্ট করবে বা ভারত কিভাবে কিছুকে দেখছে। যদিও আমার কাছে এখনো পর্যন্ত যা খবর, আজকে রবিবার, এখনো পর্যন্ত ভারত কিন্তু আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া জানায়নি, সেটা জানানোর কথাও নয়। তবুও তুমি কিরকম ভাবে কি হতে পারে একটু যদি আমরা বিষয়টিকে একটু ভেবে নিই, নিজেদের মতো করে প্রেডিকশন করে নিই।
যে জাতিসংঘের মহাসচিব যে নিয়ে এসছেন, এটা নীরবতায় সম্মতির লক্ষণ, এটা ভারতবর্ষ মনে করছে, আমার ধারণা, আমি মনে করি যেটা, যে ভারত সরকার মনে করেছে ওনার আসা উচিত ছিল Bangladesh এর ঘটনা নিয়ে। এবং শুধু তাই নয়, নীরব থাকবে এটাও একটা কারণ যে সে দেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী এদেশে এসে রয়েছেন। একটা দেশের প্রধানমন্ত্রী তাকে পলায়ন করে এখানে আসতে হয়েছে, সেখানে একটা অপ্রীতিকর অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সে দেশে ফিরে যেতে পারছেন না, তারা চাইছেন ভারতবর্ষ দিতে পারবেন কিনা। আর জাতিসংঘে তুমি দেখলে যে 1945 সালে যে সংস্থার জন্ম 51টি দেশকে নিয়ে, সেটা আজকে 193। Bangladesh ও জাতিসংঘের সদস্য, যেখানে শান্তির কথা বলা হয়, নিরাপত্তার কথা বলা হয়, মানবাধিকারের কথা বলা হয়, সেখানে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে বিরোধী রাজনৈতিক দল, বিরোধী শিবির, সেদেশের আইন থাকবে, আইন প্রণেতা থাকবে, সংবিধান থাকবে, একজনকে পলায়ন করে চলে আসতে হবে কেন? তার মানে তার নিরাপত্তার অভাব। তো স্বাভাবিকভাবে সেই জায়গাতে নিরাপত্তাহীনতা নিশ্চয়ই কিছু ঘটেছে। আবার সেই দেশেতেই কিন্তু 250 মানুষের গণহত্যা হয়েছে। তা স্বাভাবিকভাবে জাতিসংঘের মহাসচিবের যে এই যে ভিজিট, তথাকথিত ভাষায় বলা হচ্ছে ভিজিট, ভিজিটটাকে সবকিছু যে সরজমিনে খতিয়ে দেখা, যে কথা আমি দায়িত্ব নিয়ে বলছি, সেটা ভারত সরকার এখনো মুখ খোলেনি অফিসিয়ালি। তার একটাই কারণ, এটা নীরবতার লক্ষণ, এটা আসাটা জরুরি। এবং এখনো পর্যন্ত জাতিসংঘের মহাসচিব সংবাদ মাধ্যমের কাছে, আমার কাছে যেটা খবর, উনি এই ভিজিটের পরে কিন্তু সংবাদ মাধ্যমের কাছে তেমন করে হয়তো কোনো মুখ খোলেননি। নিশ্চয়ই খুলবে বা ফিরে গিয়ে কোনো বিবৃতি দেবে। সেই বিবৃতি পাওয়ার পরে বিভিন্ন দেশের কিন্তু রাষ্ট্রনেতারা, বিভিন্ন দেশের বড় আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চয়ই সেটা বিশ্লেষণ করবে। কিন্তু আমাদের কাছে তাৎক্ষণিক যেটা মনে হয়েছে, নীরবতাই সম্মতির লক্ষণ। ভারত সরকার মনে করছে যেটা আসা উচিত ছিল এবং এটার সত্যিকারের সরেজমিনে খতিয়ে দেখে ভালো এবং মন্দ Bangladesh এর মানুষের গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, সেদেশের শান্তি ফিরে আসুক, ভারত সরকার সেটা আগেও চায়, এখনও চায়। সেই জায়গা থেকে আমার মনে হয় তার এই আশাটাকে ভারত সরকার একেবারে সদর্থক ভূমিকা বলেই মনে করছেন।
তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এত সময় সময় দেওয়ার জন্য। এবং প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রথম কলকাতা, এবং প্রথম কলকাতা বরাবরই চেষ্টা করে ভারত এবং Bangladesh এর মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠা করার জন্য। আমরা সম্প্রতি যে প্রাসঙ্গিক প্রসঙ্গ, যে এপিসোড শুরু করেছি, সেটি কিন্তু আমরা অব্যাহতভাবে দুই দেশের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, মানুষের সঙ্গে কথা বলবো। আমরা এর আগে একেবারে কলকাতায় বা ভারত এবং Bangladesh এর মধ্যে সম্পর্ক নিয়ে আমরা বিভিন্ন রকমের মানুষের সঙ্গে কথা বলেছি এবং সেটাও আপনাদেরকে দেখিয়েছি। এবং আগামীতেও আমরা একই রকমভাবে অব্যাহতভাবে চেষ্টা করব ভারত এবং Bangladesh এর মধ্যে চলমান যে বৈদেশিক সম্পর্ক, এই শীতল সম্পর্ক, সেটা কিভাবে উষ্ণ করা যায় সেভাবে আমরা চেষ্টা করব। প্রিয় দর্শক, সংক্ষেপে পুরো আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু সংক্ষেপে আমি আমার মতো করে একটু বলার চেষ্টা করছি। পরমাশিসের সঙ্গে আমি অনেকাংশে একমত। এটি পরিদর্শন এবং তার সঙ্গে সরজমিনে খতিয়ে দেখা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দুটো কথা থেকেই পরিষ্কার Bangladesh এর এই মুহূর্তের চিত্র, এবং এই চিত্র কিন্তু সারা পৃথিবীর কাছে খুব গুরুত্বপূর্ণ বলেই মনে করছি আমি একজন সাংবাদিক হিসেবে। কারণ Bangladesh কে নিয়ে যখন নানা কথা হচ্ছে বিভিন্ন মহলে, বিভিন্ন জায়গাতে, তখন জাতিসংঘের মহাসচিবের সফর কিংবা সরজমিনে দেখা, এই দুটোই কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। বিশেষ করে ভারত এবং Bangladesh এর মধ্যে এই যে সম্পর্ক, যেটাই পরমাশিস বলছিল যে নীরবতা সম্মতির লক্ষণ, একদমই সত্যিকার অর্থে এটা আক্ষরিক অর্থে সত্যিকার অর্থেই ঠিক যে Delhi কখনোই কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে কখনোই কোনো প্রতিক্রিয়া দেখায়নি এবং এক্ষেত্রেও প্রতিক্রিয়া দেখাবে না। যেখানে রাষ্ট্রসংঘের মহাসচিব পরিদর্শন করছেন, সহকর্মীর ভাষায় পরিদর্শন করছেন, অর্থাৎ অফিসিয়াল ট্যুর, সেক্ষেত্রে অবশ্যই Delhi এখানে নীরবতা কিংবা Delhi র কোনো প্রতিক্রিয়া থাকবে না, খুবই সঙ্গতভাবে। কিন্তু এই দেশের বা আমাদের দেশের গণমাধ্যমগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই গুতেরেসের 4 দিনের সফরকে বিভিন্নভাবে তারা বিভিন্ন কলেবরে খবরটি করেছে। এখন দেখার বিষয়, এই পরিদর্শনের পর Bangladesh কে নিয়ে এই 193টি দেশের অভিভাবক এই গুতেরেসের পরবর্তী যে ভূমিকা সেটি কি হয়। কারণ Bangladesh এর একটি অবশ্যই অবাধ, নিরপেক্ষ এবং সবগুলো রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক নির্বাচন Bangladesh এর সাধারণ মানুষের প্রত্যাশা। মুখে আমরা হয়তো অনেকটাই বলছি যে সংস্কার Bangladesh এর জরুরি, সংস্কার নিয়ে দুটো রাজনৈতিক দলের মধ্যে বা দু তিনটে ভাগ হয়ে গিয়েছে। কেউ বলছেন সংক্ষিপ্ত সময়ে সংস্কার চাই, কেউ বলছেন যে দীর্ঘ সময়ে সংস্কার চাই। কিন্তু সংস্কার Bangladesh এর মানুষের দাবি, সেটি সংক্ষিপ্ত হোক কিংবা দীর্ঘ হোক, সংস্কারের পরেই নির্বাচনে যাওয়া উচিত। একজন সাংবাদিক হিসেবে আমারও সেটা মনে হয় যে Bangladesh এর নির্বাচন ব্যবস্থা, সুশাসনের ব্যবস্থা সেটা একদম পুরো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। সেটাকে যদি সত্যিকার অর্থে যে স্পিড নিয়ে Bangladesh এর মানুষ 5 আগস্টের জন্ম দিয়েছিল, যে স্পিড নিয়ে, সেই স্পিডের মধ্যে যদি কোনো ষড়যন্ত্র না থাকে, যদি সত্যি Bangladesh এর সুশাসন প্রতিষ্ঠান Bangladesh গড়ার জন্য 5 আগস্ট হয়ে থাকে, তবে অবশ্যই তার স্পিডটাকে স্বতঃস্ফূর্তভাবে শতভাগ এস্টাবলিশ করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। এবং এই প্রতিষ্ঠা করতে গেলে কিন্তু সংস্কারহীন Bangladesh এ নির্বাচন আবার গত বছরগুলোর মতোই একটি কণ্টকাকীর্ণ পথের হাঁটাই হবে। কিন্তু এই মুহূর্তে Bangladesh নানা রকম থ্রেট রয়েছে, অর্থনৈতিক থ্রেট রয়েছে, ইন্টারনাল আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো নয়, দ্রব্যমূল্যের আকাশচুম্বী দাম, এগুলো সবই কিন্তু Bangladesh এর গণমাধ্যম থেকে আমাদেরকে জানা। যেহেতু আমরা Bangladesh এর অভ্যন্তরে নেই, কেউ হয়তো বলতে পারেন যে আপনারা ভুলভাল বলছেন, তো ভুলভাল বললে সংশোধন করার জন্য অবশ্যই মন্তব্যের কলাম রয়েছে, কিন্তু সংশোধন শুধুমাত্র মুখে বললে হবে না, তথ্য প্রমাণ দিয়ে আপনারা আমাদের লিঙ্ক পাঠিয়ে দেখাবেন যে আপনারা সঠিকভাবে আইন শৃঙ্খলা অবস্থা ভালো আছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি চলছে না, মিডিয়া স্বাধীনভাবে বক্তব্য দিতে পারছে, Bangladesh এর আইন শৃঙ্খলা সেগুলো স্বাভাবিক আছে, Bangladesh এর মানুষ এই মুহূর্তে এই চলমান যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে সবাই সুখে আছেন। নিশ্চয়ই আপনারা সবাই একমত হবেন না যে না, Bangladesh এর অধিকাংশ মানুষই চান গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরুক Bangladesh, এবং এই Bangladesh একটি সুজলা সফলা শস্য শ্যামলা একটি Bangladesh, Bangladesh সারা পৃথিবীর বুকে একটি শান্তিপ্রিয় উন্নয়নশীল Bangladesh হিসেবে Bangladesh এর মানুষ তারা চান, এবং আমরা প্রতিবেশী ভারতের বাঙালিরাও চাই, ভারতীয়রা নিশ্চয়ই চান, বাকি অবাঙালি বা অন্যান্য ভারতীয় যারা তারাও চান। তো সব মিলিয়ে আমাদের আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আপনারা মূল্যবান সময় নিয়ে আমাদেরকে সময় দিলেন, এ কারণে আমরা অনেক বেশি কৃতজ্ঞ। এবং অবশ্যই আমরা বারবার বলি যে মত প্রকাশের স্বাধীনতা সবারই রয়েছে, আপনারা আপনাদের মূল্যবান মতামত মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন, এবং আপনারাও আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে আলোচনার বিষয় নির্ধারণ করে দিতে পারেন, পরবর্তী আলোচনা কি নিয়ে শুনতে চান, কি নিয়ে আমাদের এই আলোচনা দেখতে চান এবং আলোচনার অভিমুখ কি হতে পারে, সেগুলো কিন্তু অধিকাংশ যারা মন্তব্যের কলামে লিখবেন, তারপর কিন্তু আমরা পরবর্তী একটি এপিসোড রাখবো শুধুমাত্র আপনাদের প্রত্যাশা বা দাবির পরিপ্রেক্ষিতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন।
নমস্কার।
নমস্কার।